এই রেসিপিটা একবার যদি খান তাহলে ইচ্ছা হবে বারবার খাওয়ার জন্য।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলার আলু, দুটো আলু দিয়ে আপনারা সুন্দর একটা টিফিন কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এই টিফিনটা বাচ্চাদেরকে দিলে বাচ্চারা যে কী খুশি হবে, খুশি মনে এ খেয়ে নেবে, খুবই ভালো লাগে। আর একবার হলো আপনারা বানিয়ে দেখুন না, খুব ভালো লাগে। তো রেসিপিটা সঙ্গে থেকে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন,
আমি যেহেতু একটু বেশি করে বানাবো তার জন্য কয়েকটা আলু নিয়ে নিয়েছি। আর এরকম লম্বা লম্বা আলু কিন্তু নেবেন, দেখতে খুব সুন্দর হবে। এবার চলুন, আমি আবার ছুরি দিয়ে কাটতে পারি না, মানে চাকু দিয়ে ভালো করে কাটতে পারি না, তার জন্য কিন্তু আমি একটু দা দিয়ে কেটে আপনাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর করে পাতা পাতা করে কেটে নিচ্ছি। এই যে তো বন্ধুরা, এই যে আলুগুলো সবগুলো কিন্তু কেটে নিয়েছি, বাটি নিয়ে নিচ্ছি। এই বাটিটার মধ্যে আমি আলুগুলো দিয়ে আলুগুলো ধুয়ে নেব। আলুগুলো কিন্তু অবশ্যই ধুতে হবে, কেন আলুর কিন্তু কষ থাকে, তার জন্য। এবার জল দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু এইভাবে চিপে চিপে রাখতে হবে ধুয়ে। তো আলুগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। বন্ধুরা, এই যে এখানে কিন্তু আমি গোটা গোলমরিচ মানে কালো মরিচ আমি একটু হালকায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনারা কিন্তু চেষ্টা করবেন বাড়িতে গুঁড়ো করে দেওয়ার জন্য, আর বাজার থেকে গুঁড়ো কেনার থেকে বাড়িতে গুঁড়ো করে নিলে সব থেকে ভালো হয়। তো আমি এখানে কিন্তু এই যে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে লঙ্কাটা, এই শুকনো লঙ্কাটাকে এটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি, মানে কালো জানি না হয় সেভাবে কিন্তু ভাজতে হবে, একদমই হালকা একটা, জাস্ট খালি গরম হবে লঙ্কাগুলো, শুকনো লঙ্কাগুলো। তারপরে কিন্তু এভাবে ঠান্ডা করে মিক্সিতে একটু হালকা ঘুরিয়ে নিলে কিন্তু সুন্দর হয়ে গেলো, বাজার থেকে কেনার কোনো দরকার নেই। দেখুন, তবে এখানে কিন্তু এক চামচের মতো লঙ্কা দিয়ে দিচ্ছি, আরেক চামচ দেবো। দিচ্ছি একটু বিট নুন, সন্দক নুন, এটাকে সন্দক নুনই বলে। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে কিন্তু মেশানো হয়ে গেছে। কর্নফ্লাওয়ার প্রথম দিয়ে দিচ্ছি দু চামচের মতো, অল্প অল্প করে দিয়ে দিয়ে দেখতে হবে কতটুকু লাগবে, বেশি একবারে কিন্তু দেওয়া যাবে না। আর একটু দিতে হবে, আরও এক চামচ দিচ্ছি, আরও এক চামচ দেবো। টোটাল চার চামচ গেল এখানে কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা একদম রেডি মাখানো।
যে এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, অবশ্যই সাদা তেল দিবেন। আর একটু ঘুরিয়ে দিচ্ছি এভাবে পুরো। আর কড়াইটা কিন্তু ভালো করে গরম হতে হবে। ওভেনের আঁচটা কিন্তু কমানো আছে। এবার আমি দিয়ে দিচ্ছি। দশ মিনিটের মতো এভাবে ঢাকা ছাড়াই এটাকে বানিয়ে নেব। আর আপনারা যদি ঢেকে দেন তাহলে পাঁচ মিনিটে হয়ে যাবে। ঢেকে দিলে আলুটা গলে যাওয়ার ভয় থাকে, আঠালো আঠালো বেশি হয়ে যাবে। আর ঢেকে না দিলে এটা একটু মচমচে হবে। তো বন্ধুরা, এবার কিন্তু এটাকে আমি দশ মিনিটের মতো রেখেছিলাম, এবার এটাকে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন। আর যদি এটা আপনারা মানে ঢেকে দিন তাহলে কিন্তু এত সুন্দর করে উল্টাবেও না আর উঠতে চাইবে না, নরম হয়ে যাবে আলুটা। আর না ঢেকে কিন্তু এটা বানানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা, এটা কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন। এটা আমি নামিয়ে নিব, এটা একদম রেডি। চলো কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করছি এটাকে কেটে।
বন্ধুরা, আমাদের পাশে কীর্তন হচ্ছিল, কীর্তনের পুরো সাউন্ড আসছিল, তার জন্য কিন্তু আমি ভয়েসগুলোতে বলছি। তো বন্ধুরা দেখুন, পুরো দুফালা করে নিয়েছি।
আর একটু চিজ দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে চিজ দেওয়ার পরে। তো বন্ধুরা, আপনারাই বলুন তো কেমন হয়েছে। এবার আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন অবশ্যই। কেটে নিলাম, চলুন একবার আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন কত সুন্দর হয়েছে না বলুন তো। আর এটা যেরকম সুন্দর হয়েছে ততটা কিন্তু খেতেও খুব সুন্দর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। ধন্যবাদ।